একটি মানি ব্যাগ পাওয়া গেছে, যথার্থ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। নুরুল ইসলাম মাস্টার সাহেবের কাছে আছে, সাবেক গোলরক্ষক, আমার বন্ধুবর, এক সময়ের আবাহনীর গোলরক্ষক, আমি মোহামেডানের গোলরক্ষক। বলে নিতে হবে। মামুন, মামুন, মামুন অত্যন্ত অভিজ্ঞ ডিফেন্ডার, দেখে নিচ্ছেন বাম প্রান্তে ছুটেছিলেন, আক্রমণ রচনার চেষ্টা পেয়েছে সুমন একাডেমি। ছোট পাসের মাধ্যমে, ছোট ছোট পাসের মাধ্যমে আক্রমণে যাওয়ার চেষ্টায় বিপদ সীমানার ভিতরে গাজীপুর একাদশের, সেখান থেকে লোক ডিফেন্স লাইনে দীর্ঘদেহী ডিফেন্ডার রয়েছেন ঢাকা গাজীপুরের, যে কারণে উপর দিক থেকে আসলে খুব একটা সহজ করতে হাবিব, হাবিব থেকে চমৎকার একটি পাস ডান প্রান্ত।
রাজন একজন জনপ্রিয় বিপদ হতে পারে, রক্ষণ ভাগ থেকে বলটিকে ক্লিয়ার করেন সবুজ। কর্নার কিক পেয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক, সারা বাংলাদেশের যারা ব্যারিস্টার সুমন সাহেবকে যারা ভালোবাসেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব।